আজকে দুপুরে রান্নাবান্না নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আর আজকের দুপুরে রান্না হচ্ছে যেটা হচ্ছে স্পেশাল রান্না, সেটা হচ্ছে কুমড়ো শাকের একটা ভিন্ন রকম রেসিপি। আর সাথে থাকছে ছাগলের মাংস অ্যান্ড ডাউল। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো এই তো চলে এসেছি কুমড়ো গাছ কাটতে। ওহ সরি, কুমড়ো গাছ না, কুমড়ো গাছের ডগা কাটতে। তো এই ডগাটাই আজকে সুন্দরভাবে রান্না করব।
প্রতিটা গাছেরই আগাগোলা কেটে নিব আর এই আগাগোলান রান্না করব ছোট ময়া মাছ দিয়ে। বাজার থেকে অনেকগুলানি ছোট মাছ এনেছিল, তার ভিতর থেকে আমি ময়া মাছগুলান বেছে রেখেছিলাম এই লতাটা রান্না করার জন্য।
আর এটা হচ্ছে খুবই মজাদার একটা রেসিপি। আর এই শাকটা অনেকভাবে রান্না করা যায়। যেমন আমি এর আগেও 2 থেকে 3 বার রান্না করেছি। একবার হচ্ছে যে মোটা ছোলার ডাল দিয়ে রান্না করেছিলাম, তারপরে একবার হচ্ছে কাঁঠালের বিচি দিয়ে রান্না করেছিলাম। তো আজকে ভাবতেছি যে ছোট এই মাছ দিয়ে আমি রান্না করব। তো ফাইনালি শাকগুলো আমার কুচি কুচি করে কাটা হয়ে গেছে। শাকটা কাটার পর ভালোভাবে ধুয়ে নিয়ে আমি তো রান্না করার জন্য চলে গেলাম হাইশিলে, মানে আমাদের চুলার পাড়ে। তো এই তো আগুনটা ধরিয়ে নিলাম। এবার চুলার উপরে দিয়ে দিলাম কড়াইটা। আর শাকটা রান্না করার জন্য আমি কেটে নিয়েছি কাঁচা মরিচ, তারপরে হচ্ছে পেঁয়াজ, রসুন। তো এই তো কড়াটা আমার গরম হয়ে গেছে। তো এবার দিয়ে দিলাম আমার পরিমাণ মতো তেল। যেহেতু আমরা অনেকটাই তেল কম খাই, বাড়িতে সবারই হচ্ছে গ্যাস্ট্রিকের প্রবলেম, এই জন্য খুবই কম। আর এই কুমড়ো শাকটা যেভাবে রান্না করা যায় না কেন, খেতে কিন্তু খুব দারুণ লাগে। যেমন আমি আগে রান্না করেছিলাম, তেলের উপরে দিয়েছিলাম না, ঢেলে হচ্ছে তেল দিয়েছিলাম, কিন্তু আজকে হচ্ছে আমি সব কিছু তেলের উপরে দিব। দেন দেখতে পাচ্ছেন তেলের উপর দিয়েছি কাঁচা মরিচ, পেঁয়াজ, রসুন, তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তারপরে এগুলান ভালোভাবে একটু ভাজা ভাজা হওয়ার পর দিয়ে দিলাম হলুদ আর ধনিয়া গুঁড়ো। আপনাদেরকে আবারও বলছি যে আপনাদের বাড়ির আশেপাশে যদি এই মিষ্টি কুমড়োর লতাটা থেকে থাকে, তাহলে আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন যে এত স্বাদ আর এত মজাদার একটা রেসিপি। তো এই তো এবার আমি দিয়ে দিলাম আমাদের সেই ময়া মাছ। এখানে শুধু ময়া মাছই ছিল না, আরও ছিল যে ডারকুনি নাকি বলে না, সে ডারকি মাছ, তারপরে হচ্ছে ছোট ছোট চ্যাঙের ছা, তারপরে আরও কয়েকটা মানে কয়েক রকমের মাছ ছিল আর কি। তো মাছগুলো নিয়ে হালকা একটু নাড়াচাড়ার পর ধুয়ে রাখা শাকগুলান দিয়ে দিলাম। তো শাকের ভিতরে দিয়েছিলাম সামান্য পরিমাণ পানি, তারপরে তো ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো ঢেকে দেওয়ার 5 মিনিট পর দেখি যে এখনও হালকা পানি আছে। তো আবারও আমি আরেকটু নাড়াচাড়ার পর হচ্ছে ঢেকে দিব। আবারও কয়েক মিনিট পর ঢাকনাটা তুলে দেখি যে পানিটা শুকিয়ে গেছে। তো আমি তো এটা হচ্ছে ভাজা ভাজা করবো, এর জন্য পুরো পানিটা শুকিয়ে নিয়েছি। তো এই পর্যায়ে আমি এখন লবণটা চেক করে দেখব। আসলে লবণই কিন্তু তরকারির স্বাদ। তো আমার এই তো শাকটা রান্না কমপ্লিট। তো এবার আমি রান্না করব খাসির মাংস। তো খাসির মাংসগুলো আমি আগে থাকতে ধুয়ে রেখেছিলাম। তো এই তো পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম কাঁচা মরিচ, পেঁয়াজ কুচি। তো এগুলো আমি একটু ভাজা ভাজা করে নিব।
আজকে শাকের সাথে মাছ রান্না করার জন্য ফ্রিজে ছিল রুই মাছ, আর আমি সেই রুই মাছটা ভিজিয়েছিলাম। কিন্তু আমার ছেলেটা এসে বলে যে আম্মু আমাকে মাংস রান্না করে দাও। সে যখন কথা বলতে পারতো না তখন মাছ খাওয়াতে পারতাম, বাট এখন আমি কোনোভাবেই তাকে মাছ খাওয়াতে পারি না। সব সময় শুধু মাংস দাও মাংস। কিন্তু সে সব ধরনের সবজি খাবে, কিন্তু ওই সবজির সাথে সামান্য একটু হলেও মাংস রাখতে হবে, না হলে সে ভাত খাবে না। কি একটা বাজে অভ্যাস। তো এখানে মাংস রান্না করার জন্য যেমন পেঁয়াজ, রসুন, তারপরে ঝাল, আরও বিভিন্ন রকমের মশলা টশলা যা লাগে সব কিছু আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। তো সব মশলাগুলো ভালোভাবে কষানোর পর আমি এখানে দিয়ে দিচ্ছিলাম মাংসগুলো। মাংসটা ভালোভাবে কষানোর জন্য আর একটু পানি দিয়ে দিলাম। চুলাটা হচ্ছে ডাবল, আর আরেকটা চুলাতে ভাত হচ্ছিল। তো এই তো পানিটাও আস্তে আস্তে মরে যাচ্ছে আর মাংসটা আমার ভালোভাবে কষানো হয়ে যাচ্ছে। মাংসটা অনেকক্ষণ কষানোর পর এবার আমি হচ্ছে দিয়ে দিব মাংসটা সিদ্ধর জন্য পরিমাণ মতো পানি। দেন মাংসটা যখন ফুটে উঠবে তখন অবশ্যই আমি টেস্ট করে লবণটা ব্যবহার করব, যেহেতু লবণের পরিমাণটা ঠিক রাখলে তরকারির স্বাদটা বেশি ভালো হয়।
দেন মাংস রান্না কমপ্লিট। এরপর আমি রান্না করে নিলাম কয়েক চামচ মতো ডাউল। আসলে মাংসের সাথে ডাউল না হলে ভালো লাগে না, তাই তো অল্প করে একটু ডাউলটাও রান্না করে নিলাম।
রান্না বান্না আমার কমপ্লিট। আর আমার ভিডিওটা জানি না কার কাছে কেমন লাগে, যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবে। আর আপনাদের উৎসাহ পেলে আরও সুন্দর সুন্দর ভিডিও বানানোর চেষ্টা করব। তো সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।